তবে আশা করি ভবিষ্যতে শেখ হাসিনা তাদেরকেই মূল্যায়ন করবে যারা তৃণমূলের ত্যাগী আদর্শিক নেতাকর্মী।
অনেক ধন্যবাদ আহকাম, অনেক আত্মসমালোচনা, অনেক আশাবাদ আমরা শুনলাম এবং আপনার ভক্তরা বারবার একটা কথা লিখছেন, একটা কবিতা প্লিজ।
আসলে এই আগস্ট মাসে না, মানে এই পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে আমার মানে ব্যক্তিগত জীবন বলে কিছু নাই, আমার সংস্কৃতি কর্মীর জীবন বলে কিছু নাই, আমি কোনো আনন্দ উদযাপন করতে পারি না, এরকম ভাবে কবিতাও পড়তে পারি না, মানে খুব এক ধরনের ভেতর থেকে কুকড়ে কুকড়ে আসে। যদিও আমি এর ভেতরে নেত্রীর লেখা পড়েছি, বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা পড়েছি, সেগুলোর আগে রেকর্ড করা সেগুলো ফেসবুকে দিয়েছি। তারপরে আপনার ঠিক তিন আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে আমার কিছু, আমি বিটিভির রেকর্ডিং এর জন্য যাই, কিছু অসমাপ্ত আত্মজীবনী এবং কারাগারের রোজনামচা থেকে কিছু অংশ পড়েছিলাম, সেই ভিডিওগুলো আমার কাছে আছে। বত্রিশ নম্বরের কিছু সর্বশেষ স্টিল ছবি আমার কাছে আছে, সেগুলো এবার ফেসবুকে দিয়েছি। কবিতা পড়তে পারি না, তবে কবিতার শব্দগুলোকে সংগ্রামের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারি, করতে চাই। সংস্কৃতি কর্মীদেরকে সংগঠিত করার জন্য কবিতার শব্দ উচ্চারণ আমি করতে চাই। এবং এই আগস্টে এসে আমার কাছে মনে হয় যে ওই যে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে যখন শেখ হাসিনা ইয়ে করলেন যে আমা আমি মানে অনেক তো ছাত্র মারা গেল, তাদেরকে ষড়যন্ত্র করে স্নাইপার রাইফেল দিয়ে সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে গুলি করে হত্যা করা হয়েছে, কিন্তু মানুষ তো মারা গিয়েছে। এবং শেখ হাসিনা এসে যে প্রধানমন্ত্রী হিসেবে উনি যখন বক্তৃতা দিলেন যে আমার আমি আমার স্বজন হারিয়েছি, স্বজন হারানোর বেদনা আমি জানি, তখন একটা নতুন শব্দ আসলো, নাটক কম করো প্রিয়। তো যারা নাটক কম করো প্রিয় বলেছিল তাদেরকে একটা প্রশ্ন করব, ভাই আপনার বাপ মারা গেলে কি আপনি তিন দিন শোক করেন, চল্লিশ দিনের চল্লিশা, নাকি প্রথম বছরের আহ, কি বলে মৃত্যুবার্ষিকী, ওইখানে আপনার শোক শেষ হয়ে যায়? যাদের বাবা মা পরিবার পরিজন মারা গেলে শোক করে তিন দিন, তারা শেখ হাসিনার শোককে নাটক নাটক কম করো প্রিয় বলতে পারে। তো যাদের সত্যিকার অর্থে বাবা মা সন্তান পরিজনদের ব্যাপারে ভালোবাসা আছে, তারা শেখ হাসিনার পনেরোই আগস্টের শহীদদের নিয়ে যে শেখ হাসিনার আবেগ, তাকে অশ্রদ্ধা করতে পারত না। যারা অশ্রদ্ধা করেছে তাদের জন্য বলি যে নিজের বাবা মার জন্য শোক, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত আপনার ওই শোক থাকতে হবে, তাহলেই আপনি প্রকৃত অর্থে তাদের সন্তান।
বঙ্গবন্ধু কন্যার যে শোক বঙ্গবন্ধুর জন্য, তার ছোট ভাই রাসেলের জন্য, তার মায়ের জন্য, শেখ কামালের জন্য, শেখ রাসেলের জন্য, তার ভাইয়ের বউদের জন্য, সেই আবেগ কিন্তু একান্ত তার ব্যক্তিগত। সেই জায়গা থেকে আমি একটা ছোট্ট অংশ পড়ি। শেখ মুজিব আমার পিতা, নেত্রীর লেখা। আহ এই এটাতে আহ উনি তার বত্রিশ নম্বরে, পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে বত্রিশ নম্বরে উনি যে প্রথম যান, সেই ওই সময় এরশাদ তাকে গ্রেপ্তার করে এবং ওই বত্রিশ নম্বরে উনি ছিলেন। তখন উনি বত্রিশ নম্বরটাকে যেভাবে দেখেছেন এবং যে যা ওনার যে অনুভূতি হয়েছে সেটা উনি লিখেছেন, সেটাই আমি এডিটেড অংশ আপনাদের আপনাদেরকে একটু শোনাতে চাই, যদিও একটু বড় কিন্তু বাড়ি ভাই, আমি আহ পুরোটা না পড়ে একটু ছোট করে পড়ি।
একটু একটু ছোট করে।
উনিশশো একাশি সালে ফিরে এসে বাড়িটা খুলে দিতে বলি, কিন্তু জেনারেল জিয়াউর রহমান অনুমতি দেননি। এমনকি বাড়িতে প্রবেশ করার অনুমতিও পাইনি। রাস্তার উপর বসে আমরা মিলাদ পড়ি। জেনারেল জিয়া সরকারের পক্ষ থেকে আমাকে থাকার জন্য বাড়ি দেবার প্রস্তাব পাঠান। আমি একজন স্বৈরাচারের হাত থেকে কিছু নিতে অস্বীকার করি। আমাদের দেশে প্রচলিত নিয়ম আছে, প্রয়াত রাষ্ট্রপতির পরিবারের একটি বাড়ি, একটি ফোন, ভাতা, গাড়ি ইত্যাদি কিছু সুযোগ সুবিধা রাষ্ট্র দিয়ে থাকে। যেমন জিয়াউর রহমানের স্ত্রী ও তার পরিবার গ্রহণ করতেন। আমরা কোনোদিনই কোনো কিছু গ্রহণ করিনি। জেনারেল জিয়া নিহত হবার পর অস্থায়ী রাষ্ট্রপতি সাত্তার এই বাড়ির দরজা খুলে দেন। অর্থাৎ উনিশশো একাশি সালে শেখ হাসিনা দেশে ফিরে আসার পরে কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরে উনি কিন্তু ঢুকতে পারেন নাই, ওনাকে কিন্তু ফুটপাতে বসে মিলাদ পড়তে হয়েছিল। ওই আহাজারির ছবি কিন্তু আমরা দেখতে পাই, আজকে কিন্তু আছে। সেই অভিজ্ঞতাটা উনি বলছেন এবং বিভিন্নভাবে কিভাবে ভাঙা, ওই জায়গাটাতে উনি শেষে এসে কিভাবে আহ উনি পরিষ্কার করছেন সেই জায়গাটা একটু বলছি। এই ঘর বাড়ির সর্বত্র আমার মায়ের ছোঁয়া, কিন্তু দস্যু দানবদের হাতে সব আজ এলোমেলো হয়ে ছড়ানো ছিটানো। সর্বত্র মনে হয় নারকীয় পিশাচের হিংস্র উল্লাস ও লুণ্ঠনের স্পষ্ট চিহ্ন। এই বাড়িতেই বন্দী আমি। ধুলায় জমে যতই দিন যাচ্ছে ততই নষ্ট হচ্ছে। বাড়িটাকে একদিন মিউজিয়াম করব, তার আগে পরিষ্কার করা দরকার। মনকে শক্ত করা অত্যন্ত কঠিন। জিনিসপত্রগুলোতে হাত দেওয়া কি যে বেদনাদায়ক তা লিখে বোঝানো যাবে না। শুধু যারা এভাবে সব হারিয়েছেন তারাই হয়তো বুঝতে পারবেন। না, আমার মায়ের হাতের সেই সুন্দর গোছানো সবকিছু আজ দানব খুনিদের হাতে লন্ডভন্ড হয়ে আছে।
মনকে মানিয়ে এক সময় বালতি ভর্তি পানি, সাবান, কাপড়, ঝাড়ু নিয়ে সব ঘর পরিষ্কার করতে শুরু করলাম। এত ময়লা যে একটা ঘর পরিষ্কার করতে দিনে পাঁচ ছয় ঘন্টা করে কাজ করেও পাঁচ ছয় দিন লেগেছে। নিজের হাতে সব পরিষ্কার করে আমার মা যেভাবে যে জিনিস যেখানে রাখতেন ঠিক সেখানে রাখতে চেষ্টা করেছি। দুহাতে ময়লা সাফ করেছি আর চোখের পানি ফেলেছি। শুধু মনে হয়েছে, এই জন্যই কি বেঁচে ছিলাম? কি দুর্ভাগ্য আমার, সবাই চলে গেল, আমি হতভাগিনী শুধু চোখের জলে ভাসছি আর এই বেদনা যন্ত্রণা নিয়ে কাজ করে যাচ্ছি। মাঝে মাঝে কষ্ট দম বন্ধ হয়ে যেত, কাজ বন্ধ রেখে অনেকক্ষণ আকুল হয়ে কেঁদে নিতাম। আবার এক সময় মনকে শক্ত করতাম। একটা জিনিস অক্ষত রাখেনি, যা পেয়েছে লুট করেছে, যা রেখে গেছে ক্ষত বিক্ষত করে রেখে গেছে, ফটোগুলো ছিঁড়েছে, কাগজপত্র, ডায়েরি, দলিলপত্র সব নষ্ট করেছে। যে ঘরে যত ধুলো ময়লা ছিল কিছুই ফেলিনি, বড় বড় পলিথিনের ব্যাগে ভরে রেখেছি। কেন যেন ফেলতে পারতাম না, মনে হতো যেন সব ছিল, সবাই ছিল, এইমাত্র বাইরে গেছে, আবার আসবে, আবার আসবে। ধন্যবাদ বারী ভাই। বারী ভাই সরি, আমি আসলে এখন পারফরমেন্স করতে চাই না কেন, কারণ পারফর্মারের এই আবেগাক্রান্ত হওয়ার কোনো সুযোগ থাকে না। কিন্তু আমি রাজনীতি আমার রন্ধ্রে, শেখ হাসিনা ছাড়া এই বাংলাদেশের মুক্তি নাই। জাতির পিতাকে হত্যা করেও তারা ক্ষান্ত হলো না, চুয়ান্ন বছর পরে এসে ওই বত্রিশ নম্বরটাও গুড়িয়ে দিল। বঙ্গবন্ধুর মেয়ে হিসাবে শেখ হাসিনার কেমন লাগতে পারে বত্রিশ নম্বর যখন গুড়িয়ে দেয়? আপনি আমার অনুভূতি জানেন, আমি আপনার শোতে এসে কেঁদেছি, আপনি আমার অনুভূতি জানেন। কিন্তু বত্রিশ নম্বর গুড়িয়ে দেয়া শেখ হাসিনার অনুভূতিটা আপনারা চিন্তা করেছেন? যারা বলে যে পনেরোই আগস্টের শহীদদের কথা নেত্রী বলে বলে তিনি নাটক করে, আরে ভাই, আপনার বাবা মা মারা গেলে আপনি যে তিন বছর পরে মিলাদ পড়ান, ওইটাও কি তাহলে লোক দেখানো? শেখ হাসিনার তার বাবা মা ভাই বোনদের প্রতি ভালোবাসা নাটক? জাতির পিতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যাপারে আমার আবেগ, বত্রিশ নম্বরের ব্যাপারে আমার আবেগ কি নাটক?
শেখ হাসিনার এই লেখা পড়ে কোন সুস্থ স্বাভাবিক মানুষ যে তার বাবা মাকে ভালোবাসে, তার সন্তানকে ভালোবাসে, এই লেখা পড়লে না কেঁদে পারবে না বারী ভাই। আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি যে আমার মা মারা গেছে, আমি জানি মা মায়ের মা হারানোর বেদনা কি, আমি জানি বাবা হারানোর বেদনা কি। আমি অনেক অল্প বয়সে আমার বাবাকে হারিয়েছি, আমি জানি, যে কারণে আমি বুঝতে পারি শেখ হাসিনার কি কষ্ট, শেখ রেহানার কি কষ্ট। আরে ভাই, যে লোকটা আমাদেরকে দেশ দিল, সেই লোকটারে তোমরা মেরে ফেললা। সেই লোকটা যে বাড়িতে থাকতো, ওই বাড়িটা তোমরা ভেঙে ফেললা। বাংলাদেশের মানুষের হৃদয়ে যে বঙ্গবন্ধু আছে, বাংলাদেশের মানুষের মগজে যে বত্রিশ নম্বরের ছবি আছে, তোমরা পারবা ভাঙতে? পারবা না। বারী ভাই, আমি সরি, আমি আপনি আমাকে আপনার শোতে পরে কবিতা পড়তে বলেন না, আমি ভীষণ ইমোশনাল মানুষ, আমি রাজনীতি করি, আমার একটা কঠোর চরিত্র সবাই সামনে দেখতে পায়, কঠিন আপোষ না করা একটা চরিত্র আমার আছে, কিন্তু আমি যখন কান্নায় ভেঙে পড়ি তখন সেই চরিত্রের জায়গাটা মনে হয় যে একটু ফাটল ধরে। আমি আসলেই আবেগ ধরে রাখতে পারি না। এবং আবারও বলি, শেখ হাসিনাতেই মুক্তি, শেখ হাসিনার হাত ধরেই বাংলাদেশে আবার গণতন্ত্র ফিরে আসবে, আমাদের বাংলাদেশটাও ফিরে আসবে। আশাবাদী মানুষ, লড়াইটা করব, মরে যাই মরে যাব, কোনো দুঃখ নেই। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনেক অনেক ধন্যবাদ আহকাম উল্লাহ, আমাদের সবার হৃদয়ে ছুঁয়ে গেল আপনার উচ্চারণ, আপনার কান্না। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।